সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। তো আজকে হলো happy new year, first January. সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সবার খুব ভালো যাতে এই বছরটা কাটে সেই শুভকামনাই করি। আর এই হচ্ছে মিঠি, ওর তো এই রকমের কাজ কারবার চলতে থাকে। হ্যাপি নিউ ইয়ার বলে দাও সবাইকে।
Happy new year.
চলো, তো যাই হোক, এই বছর হ্যাপি নিউ ইয়ার ঘরে বসে বসে কাটাচ্ছি, কিছু করার নেই, কারণ পা আর কোমরের অবস্থা,
পার কোমরের অবস্থা একদম ভালো নেই।
হ্যাঁ, গতকাল রাত্রে তো ডাক্তার দেখিয়ে এসেছিলাম, তো দেখিয়ে আপাতত মেডিসিন স্টার্ট হয়েছে, দেখা যাক এখন ফিফটিন ডেজ পর আবার যেতে হবে। তো আজকে আমাদের ব্রেকফাস্ট বানিয়েছে মিঠি।
তার মেয়ে,
এই যে নুডলস বানানো হয়েছে, আজকে ব্রেকফাস্টে নুডলস খাওয়া হবে। এটা হচ্ছে মিঠির আর এটা হচ্ছে আমার।
এটা হচ্ছে মামার।
ও মটরশুঁটি টটরশুঁটি খায় না, ওই জন্য দিইনি।
মটর মটর মটর।
হুম, তো তো টোটালি বেড রেস্ট ডাক্তার গতকাল বলেই দিয়েছে, আর নিচে বসা যাবে না, ওই জন্য সব কিছু উঁচু জায়গাতে বসেই খাবার টাবার খেতে হবে, উঁচু জায়গায় বসেই সমস্ত কিছু করতে হবে। তো যাই হোক, আপাতত ব্রেকফাস্টটা করে নিই।
তো চলে এসেছি মিঠিকে নিয়ে হাটে। হাটে একটু সবজিপত্র ফলমূল নেওয়ার আছে, সেগুলো নিয়ে যাই।
ফুলঝোড়া হাটে এলে এখানে সবাই ফল কিনে নিয়ে যাবেন, এখান থেকেই বারো মাস ফল নিই। তো মিঠি আজকে আমার ক্যামেরাম্যান হয়ে গেছে।
তো আজকে মিঠি যেহেতু সাথে ছিল তাই একটু ভরসা করে হাট করে নিয়ে চলে এলাম, কারণ দুদিন যাতে আর বাইরে বেরোতে না হয়। আর সোমবার আর বৃহস্পতিবারই তো এখানে হাট বসে, ওই জন্যে হাটে চলে গেলাম, আর দেরি করলাম না। আর মিঠি অনেকটা বাজার ক্যারি করে নিয়ে আসতে মানে হেল্প করেছে, নইলে আমি একা সাহস পাচ্ছি না ইদানিং, এমন অবস্থা কোমরের আর পায়ের যা অবস্থা, একা বেরোতে সাহস পাচ্ছি না।
হাটে গিয়েছিলাম কোনো রকমে খড়িয়ে খড়িয়ে, বাড়ির কাছেই যেহেতু তাই সাহস করে বেরোলাম। মিঠিকে নিয়ে গেছিলাম, এই রে কড়াই পুড়ে যাচ্ছে। তো মাছ নিয়ে এসছি, মাছ আজকে ফার্স্ট জানুয়ারি, মাছের ঝোল আর ভাত করবো। বেশি তরকারি রান্না করতে পারছি না, কারণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। যে অ্যাক্সিডেন্ট করে গেছে তার তো কিছু হয়নি, যা হবার আমার হলো আর কি। একা ঘর, একা হাতে সর্বস্ব করা, অথচ কোনো দোষই ছিল না আমার। এখানে মাছ ভাজা হচ্ছে, আর এটা একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভেজে রাখলাম। মিঠির খুব ফেভারিট, এটা আলাদাভাবে কিনেছি। তো যাই হোক, অনেক কষ্ট হয়ে সৃষ্টে রান্নাটা কমপ্লিট হলো। একটাই রান্না করেছি যদিও, মাছের তেল ভাজা আর মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা ঝোল। দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে সবজি কাটা, চপিং বোর্ড নেই, ভালো চপার নেই, তো তাও ওই কোনো রকমে করতে হয়, কিছু করার নেই, করলাম। আর ডাক্তার রেস্টে থাকতে বলেছে, রেস্ট এর মধ্যে ঘুরতে ফিরতে একবার করে বিছানায় শুয়ে থাকছি, একবার করে উঠে আসছি, কারণ কোমরের স্ট্রেংথ পড়ছে। আমি বুঝছি যে এক এক নাগাড়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে একটু প্রবলেম হচ্ছে। এই হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের একটা ঝোল, এখানে মাছের তেল ভাজা, আর এখানে একটু স্যালাড কেটে রেখেছি, সাথে লেবু আছে। আর মিঠি স্নান করতে গেছে, এবার আমি স্নান করতে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেল, প্রায় বাজে এখন বেলা দুটো। তো আপাতত স্নান করে আসি। যেটা বলছিলাম যে মা বাবারা দামি দামি বাইকগুলো বাচ্চাদেরকে কিনে দেওয়ার সময় না একবার অন্তত চিন্তা করে দেখবেন যে তাতে আবার অন্য কারোর ক্ষতি না হয়, যেটা আমার হলো আর কি। সে তো বাইকে করে এসে পিছন থেকে মেরে দিয়ে গেল, বলে দুপক্ষের দোষ না থাকলে অ্যাক্সিডেন্ট হয় না। আমি মানি না, কারণ আমি একদম সেফ সাইডে যাচ্ছিলাম, রোড ক্রস করতে যাইনি কিছু না, অথচ আমার কে পিছন থেকে এসে ধাক্কা মেরে দিয়ে গেল, যা ক্ষতি করার করে গেল। এটা হচ্ছে এখানে আমার মনে হয় একটু প্যারেন্টিংয়ের, খুব ভালো প্যারেন্টিংয়ের দরকার, যে রাস্তাঘাটে ফার্স্ট বাইক চালালে সে হিরো হতে পারে না কোনোদিন। হিরো হবার যদি অত ইচ্ছা আছে বাপু, তোমরা যাও, অনেক সৈনিক ভর্তি হচ্ছে, আর্মিতে পরীক্ষা দাও, হিরো হও। আর মা বাবাদের কাছেও বলিহারি যে অবাক যায় যে আপনারা কিনে দেন কিভাবে এভাবে। সেই ছেলেটারও তো একটা প্রাণের ভয় থাকে যে অ্যাক্সিডেন্ট করলে এইবারে কিছু লাগলো না, কিন্তু অন্য কারোর সাথে অ্যাক্সিডেন্ট করলে হয়তো তার বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো গাড়ি ঘোড়া কিনে দেওয়ার আগে অবশ্যই একবার সাত পাঁচ ভেবে চিন্তা করে তারপর গাড়ি ঘোড়া কিনে দেবেন।